হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আছি সোহেল মাহমুদ। আজকে আমার এপিসোড হলো ATO ATO job application ফর্মটা ফিল আপ করা। আপনার অন্যান্য চাকরির মতোই প্রথম দিয়ে ফিল আপ করতে হয়। তো এখানে যেটা মূল সমস্যা সেটা হলো এক্সপিরিয়েন্স, ঠিক আছে। এই এক্সপিরিয়েন্সের সমস্যাটা এখানে এসে অনেকে আটকে যায়। তো এই এক্সপিরিয়েন্সটাকে এখানে সুন্দর করে দেখানো হলো। এটা তো আপনারা সুন্দর করে ফিল আপ করবেন, এই জন্য আপনাদেরকে দেখা। অনেক হয়তো এই প্রসেসটা অনেকে জানে না, যার কারণে এই প্রসেসটাকে আসলে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করছি আমি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক লাইক করবেন, শেয়ার করবেন, দেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।